রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘণ্টা বাজছে রাতে। রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার চলেছে রানার। রাত্রির পথে পথে চলে, কোনো নিষেধ জানে না মানার। দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানা, কাজ নিয়েছে সে নতুন খবর আনার। রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে, বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। রানার চলেছে বুঝি ভোর হয় হয়, আরো জোরে আরো জোরে এ রানার দুর্বার দুর্জয়। তার জীবনে স্বপ্নের মতো পিছে যায় বন, আরো পথ আরো পথ বুঝি লাল হয় পূবকোণ। অবাক রাতের তারারা আকাশে মিটিমিটি করে চায়, কেমন করে রানার সবেগে হরিণের মতো যায়। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবে পৌঁছেই ভোরে। হাতে লণ্ঠন করে ঢন ঢন, জোনাকিরা দেয় আলো। মাভৈ রানার, এখনো রাতের আকাশ কালো। এমনি করে জীবনের বহু বছরকে পিছে ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দেবেই মেলে। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, মাটি ভিজে গেছে ঘামে। জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে, ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে। রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে? কবে রাত্রি শেষ হয়ে সূর্য উঠবে কবে? ঘরেতে অভাব, পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া। পিঠেতে টাকার বোঝা, তবু ওই টাকাকে যাবে না ছোঁয়া। রাত নির্জন, পথে কত ভয়, তবুও রানার ছোটে। দস্যুর ভয়, তারও যে ভয়, কখন সূর্য ওঠে। কত চিঠি লেখে লোকে, কত সুখে প্রেমে আবেগে, স্মৃতিতে কত দুঃখে কত শোকে।
এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিন। এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ। এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে। এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে। দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, এঁকেছে ভোরের আকাশ, পাঠাবেই সহানুভূতির চিঠি। রানার রানার, কি হবে বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। রানার রানার, ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কবে কেটে যাবে দুঃখের।